আমাদের পাশের বাসার এক ইতালিয়ান ফ্যামিলি থেকে আমাদের বাসায় কেক পাঠিয়েছে। তো সেই ইতালিয়ান ফ্যামিলিতে এক রোমানিয়া মহিলা আছে, উনি হচ্ছে এসব বানায়। তো প্রায় ওনাদের বাসা থেকে আমাদের বিভিন্ন রকমের খাবার দিয়ে যায়, আমরাও দেই। তো আজকে তারা আমাদেরকে খুব সুন্দর একটা কেক বানিয়েছে। তারা হচ্ছে এই কেকটাকে বিভিন্ন রকম ফ্রুট দিয়ে বানায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এখন রান্না করতেছি, Bhunakhichuri রান্না করতেছি। আর সঙ্গে আছে এই যে গরুর মাংস, এটা হচ্ছে আমাদের সেই কুরবানির মাংস। তো আজকে আমরা চাইলাম যে দুপুরে খাবো গরুর মাংস দিয়ে Bhunakhichuri দিয়ে। তো গরুর মাংসটা তো রান্না হয়ে গিয়েছে, তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসবো। সবার কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো আমি মাত্র বসলাম খেতে। তো আজকের এই Bhunakhichuri আর গরুর মাংসটা এত মজা হয়েছে। তো সবসময় রান্না কিন্তু একরকম হয় না, মাঝে মাঝে খুব বেশি মজা হয়। আজকেরটা খুবই মজা হয়েছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে কুরবানির পরে মাংস তো আর রান্না করলা না, আজকে 3-4 দিন হয়ে গেছে, আবার একটু রান্না করো। তো আমি ভাবলাম যেহেতু মাংস রান্না করব তার সঙ্গে খিচুড়িটাও হয়ে যাক। তো আজকে দুপুরে হচ্ছে আমাদের মেনু Bhunakhichuri আর গরুর মাংস। তো আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে ফেলেছে, কারণ সে হচ্ছে তরিনো যাবে, তো তাই সে আগে ভাগেই খেয়ে নিল। আমি আর আজকে যাব না তরিনো। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বসেছিলাম বিকেলবেলা। তো আমাদের পাশের বাসায় এক ইতালিয়ান ফ্যামিলি থেকে আমাদের বাসায় এই যে কেক পাঠিয়েছে। তো তারা মাঝে মধ্যে আমাদের বাসায় এটা সেটা খাবার তৈরি করে পাঠায়, আমরাও দেই তাদেরকে। তো আজকে তারা কেক পাঠিয়েছে। তো তাদের বাসায় এক ইতালিয়ান ফ্যামিলির বাসায় এক রোমানিয়া মহিলা থাকে, তো উনি এগুলো মূলত বানায় আর কি। আর এই যে দেখুন আমার হাজব্যান্ড চলে আসছে, তো সে তো অনেক রকমের বাজার নিয়ে আসছে, তো সেগুলো আমি গুছিয়ে রাখলাম। আর এই যে এখানে হচ্ছে আপেল আর আমার জন্য চেরি নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। তো এখানে হচ্ছে চেরি এই যে আমার জন্য কিনে আনছে, কারণ আমি চেরিটা সবসময় সব ব্লগে বলি যে আমার খুবই পছন্দ। তো আমার হাজব্যান্ড প্রথমে এক প্যাকেট মানে 1 কেজি চেরি কেনার পরে অন্য দোকানে দেখে নাকি আরও বড় চেরি পাওয়া গিয়েছে, তখন আবার সেই দোকান থেকে আরও 1 কেজি নিয়ে আসছে। তো আমি আসার পর জিজ্ঞেস করতেছিলাম যে আলাদা আলাদা কেন চেরি আনছো, সে বললো যে এক দোকান থেকে কেনার পরে আবার অন্য দোকান থেকে কিনেছে। তো এই তো আমার হাজব্যান্ড মাত্র তরিনো থেকে বাসায় আসলো, আর আমি বললাম যে এই তো মারিয়ানা কেক দিয়ে গেছে, কেক খাও। তো তারা তো খুবই সুন্দর করে অনেক রকমের ফ্রুট দিয়ে কেক বানায়, যদিও আমার না তাদের কেকগুলো খেতে কেমন যেন একটু টক টক লাগে। তো তারা এক এক সময় এক এক রকমের আইটেম দেয়, যদিও আমি খাই কিন্তু আমার কাছে ততটা ভালো লাগে না তাদের খাবারগুলো। তো আমি যখন যেটা দেই তারা খুবই ভালো বলে, কারণ আমি সেদিন পুডিং দিয়েছিলাম, তো তারা খেয়ে খুবই ভালো বলল। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি চলো মারিয়ানাকে আজকে কিছু তৈরি করে দিব।
তো আমার হাজব্যান্ড বলতেছে চলো যাই কিচেনে। তো আমি এখন চেরিগুলো ঢেলে নিচ্ছি। চেরিগুলো ঢেলে ফল ফ্রুটগুলো এখানে গুছিয়ে তারপরে হচ্ছে আমি যাব একটা আইটেম করব মারিয়ানাকে দেওয়ার জন্য। তো আমি আর আমার হাজব্যান্ড এখন মজাদার একটি আইটেম তৈরি করার জন্য চলে আসলাম কিচেনে। তো যখনই কাউকে কিছু দেওয়ার হয় তখনই আমি আমার হাজব্যান্ডের হেল্প নিই, কারণ আমার হাজব্যান্ড খুবই ইজিলিভাবে খুব মজার মজার আইটেম তৈরি করতে পারে। তো আমি তো বাসায় সবসময়ই অনেক কিছুই রান্না করি, তারপরও হচ্ছে যখন কোথাও ইফতারের সময় ইফতার আইটেম দেওয়া লাগে বা কোথাও ওয়ান ডিশ পার্টি করি বা কারো বাসায় কোনো খাবার দিতে হয়, তখন আমার হাজব্যান্ডকে আমি বলি যে তুমি আমাকে তৈরি করে দাও। তখন সে আমাকে মাঝে মাঝেই অনেক মজাদার আইটেম তৈরি করে দেয়। তো আজকে আমি মারিয়ানাকে দিব বলে তাকে বলতেছিলাম যে আমাকে কিছু তৈরি করে দেওয়ার জন্য। সে এইখানে এই যে একটা খুব সুন্দর রেসিপি করতেছে, এটা হচ্ছে খেতে খুবই দারুণ লাগে, খুবই মজা। তো এখন সে এখানে হচ্ছে চিকেন নিয়েছিল, তো চিকেন দিয়ে সে একটা খুবই সুন্দর পুর বানিয়ে নিয়েছে। এটাতে দেখলাম যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মায়োনিজ আরও কী কী জানি দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছে। আর এখানে স্যান্ডউইচ ব্রেডগুলোকে সে প্রথমে পানিতে চুবিয়ে নিচ্ছে, তারপর সেটাকে ভালো করে চিপে তারপর হচ্ছে এটার ভিতরে পুরগুলো দিয়ে তারপরে দুইটা ব্রেড দিয়ে সে এটাকে আটকিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে এটাকে ডিমের মধ্যে চুবিয়ে ফ্রাই করবে। সবগুলো তো বানানো হয়ে গিয়েছে। এখন আমার হাজব্যান্ড এটাকে ডিমের ভিতরে চুবিয়ে তারপর হচ্ছে তেলের ভিতরে সুন্দর করে আস্তে আস্তে ফ্রাই করে নিবে। এটা কিন্তু খেতে খুবই দারুণ। এই যে এখন গরম তেলের ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে, তো এখন আরো কয়েকটা দিবে। আর এভাবেই আমরা আস্তে আস্তে সবগুলোকে ফ্রাই করে নিব। আর আজকে বিকেলে নাস্তা হিসেবে আমি মারিয়ানা ও পিনাদের বাসায় এই খাবারটা পাঠাবো। এই খাবারটা কিন্তু সত্যিই খুব ইয়াম্মি। দেখো বন্ধুরা, এটা ফ্রাই করার পর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি মোট হচ্ছে 10টা বানিয়েছি। তো এখানে আমরা হচ্ছে রাখবো 6টা, ওদেরকে 4টা দেবো। ওদেরটা খুব সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। ওদেরকে চেরি আর খাজুরও দিব।
আমার নাস্তা তো তৈরি করা হয়ে গিয়েছে, এখন যাব দিয়ে আসতে। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ব্লগ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।